একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে জাহাশ আসাদি রাদিয়াল্লাহু আনহুকে একদল মুজাহিদ সমন্বয়ে এক অভিযানে পাঠান। সে দলে কোনো আনসার সাহাবী ছিল না। ঐতিহাসিকগণ বলেছেন এই ঘটনা ছিল রজব মাসের শেষ তারিখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে জাহাশকে পাঠানোর সময় একটি পত্র লিখে দিয়েছিলেন এবং বলেছিলেন, অমুক জায়গায় না পৌঁছা পর্যন্ত তুমি এই চিঠি খুলে পড়বে না, নিজের সঙ্গী সাথীদেরকে তাদের ইচ্ছের বিরুদ্ধে কিছু করার জন্য বাধ্য করবে না। যখন তারা দুদিনের পথ অতিক্রম করল, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক চিঠিখানা খুলে পাঠ করলেন। সেখানে লেখা ছিল, যখন তুমি আমার এই চিঠি পড়বে তখন তুমি মক্কা ও তায়েফের মধ্যস্থিত নাখলার দিকে রওনা দেবে এবং সেখানে পৌঁছে কুরাইশদের অপেক্ষা করবে আর তাদের গতিবিধি সম্পর্কে আমাদেরকে অবহিত করবে। যখন তিনি চিঠি পড়া শেষ করলেন তখন তার মুখ দিয়ে বেরিয়ে পড়ল, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং তারই দিকে আমাদের প্রত্যাবর্তন করতে হবে। তারপর বললেন, আমি স্বইচ্ছায় এবং সন্তুষ্ট চিত্তে এ নির্দেশ পালন করব। অতঃপর সাথীদের লক্ষ্য করে বললেন, যে আমাদের সাথে যেতে চাও সে সামনে অগ্রসর হও, আর যে ফিরে যেতে চাও সে ফিরে যেতে পারো, কেননা তোমাদের ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছু করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। কাজী ইসমাইল এবং নুহাস বলেছেন, এ ভাষণ শুনে দু ব্যক্তি ফিরে গিয়েছিল, আর ইবনে ইসহাক বলেছেন কোনো ব্যক্তি ফিরে যায়নি। তারা নাজরান নামক এলাকায় যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন সাদ ইবনে আবু ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু এবং উতবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু আনহুর উট হারিয়ে যায়। তারা তাদের উটের সন্ধানে লেগে যান। আব্দুল্লাহ ইবনে জাহাশ অবশিষ্ট সাথীদের নিয়ে রওনা হন এবং নাখলা নামক স্থানে পৌঁছে যান, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অপেক্ষা করতে বলেছিলেন। এমন সময় তারা দেখতে পেলেন কিসমিস, চামড়া ও অন্যান্য দ্রব্য নিয়ে কুরাইশদের কাফেলা যাচ্ছে। কাফেলার সাথে ওমর ইবনে আল হাজরামি, আব্দুল ইবনে ওবাদ এবং মালিক ইবনে ওবাদও আছে। তাছাড়া সফদের ভাইও সে কাফেলায় ছিল। মুসলমানগণ পরস্পর পরামর্শ করলেন, যদি আজ রাতে তাদেরকে কিছু না বলি তবে তারা হারামে প্রবেশ করবে, আর যদি আমাদের সামনে দিয়ে অতিক্রম করার সময় তাদেরকে আক্রমণ করি তবে হারাম মাসে হত্যা করা হবে। তারা দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন এবং কি করবে বুঝতে পারছিলেন না। পরিশেষে তারা কাফিলা আক্রমণ করে মালামাল ছিনিয়ে নেবার ব্যাপারে সবাই একমত হলেন। ওয়াকেদ ইবনে আবদুল্লাহ তামিমি আমর ইবনে আল হাজরামিকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করলেন এবং সেই পাথরের আঘাতেই সে মৃত্যুবরণ করল। ওসমান ইবনে আবদুল্লাহ হাত থেকে ছুটে দৌড়ে পালালো। এক কথায় তারা তাদেরকে বিপর্যয়ে ফেলে দিলেন। অতঃপর আব্দুল্লাহ ইবনে জাহাশ ও তার সাথীরা কাফিলার সমস্ত মালামাল ও বন্দী দুজনকে নিয়ে মদিনায় পৌঁছলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, হারাম মাসে আমি তোমাদেরকে যুদ্ধ করতে অনুমতি দেইনি, বন্দী ও মালামাল গ্রহণের ব্যাপারে তিনি নীরব রইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ দেখে তারা দিশেহারা হয়ে পড়লেন। মনে করলেন তারা নিশ্চিত ধ্বংসের মুখোমুখি। অন্যান্য মুসলমান ভাইয়ারা পর্যন্ত তাদের ওপর নারাজ। এদিকে কুরাইশরা বলাবলি করতে লাগলো, মুসলমানগণ নির্লজ্জভাবে হারাম মাসে রক্তপাতে লিপ্ত হয়েছে। জাহিলি যুগে জুলকাদা, জুলহিজ্জা, মহরম ও রজব এই চারটি মাসকে হারাম বলা হয়। এই মাসগুলোতে যুদ্ধ করা অপছন্দনীয় ছিল। তাই তো কুরাইশরা বলল, নির্লজ্জভাবে হারাম মাসে মুসলিমরা রক্তপাতে লিপ্ত হয়েছে এবং মালামাল লুট করেছে ও লোকদের বন্দী করেছে। যে সমস্ত মুসলমান ইহুদিদের বিরোধিতা করত তারা বলল, এই ঘটনা ঘটেছে শাবান মাসে। অপরদিকে ইহুদিরা আমর ইবনে হাজরামী নিহত হয়েছিল বিধায় একটি কুলক্ষণ বের করে যে এখন তো দীর্ঘদিন ধরে প্রচণ্ড ও ভয়াবহ যুদ্ধ চলতে থাকবে। অন্য বর্ণনায় আছে, কুরাইশরা বলল, দেখো তারা নিষিদ্ধ মাসে যুদ্ধ করেছে এবং হত্যাও করেছে। মুহাম্মদ তো আল্লাহর আনুগত্য স্বীকারী, অথচ তিনি সম্মানিত মাসগুলোর সম্মান রক্ষা করছেন না। তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, সম্মানিত মাস ও তাতে যুদ্ধ করা সম্পর্কে তারা তোমাকে জিজ্ঞেস করে, তুমি তাদের বলে দাও এই মাসে যুদ্ধ বিগ্রহ করা অনেক বড় গুনাহের কথা, কিন্তু আল্লাহর কাছে এর চাইতেও বড় গুনাহ হচ্ছে আল্লাহর পথ থেকে লোকদের ফিরিয়ে রাখা, আল্লাহকে অস্বীকার ও অমান্য করা, ইমানদারদের জন্য মসজিদে হারামের পথ বন্ধ করা এবং হারামের অধিবাসীদের সেখান থেকে বহিষ্কার করা। অর্থাৎ ইবনে হাজরামিকে হত্যা করার চেয়েও এইসব গুনাহগুলো মারাত্মক, কেননা কাফিররা মুসলিমদের শুরুতে হত্যা করেছে, তারা কাবায় প্রবেশ করতে বাধা দিয়েছে, সাহাবীদের ওপর নির্যাতন করেছে, তাদেরকে তাদের বাসস্থান মক্কা থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তারা তাদের অর্থ সম্পদ মুসলিমদেরকে ধ্বংস করার জন্য ব্যয় করবে। মুসলমানগণ যে ব্যাপারে পেরেশান ছিলেন স্বয়ং আল্লাহই তার ফায়সালা করে দিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেলার সমস্ত মালামাল ও বন্দীদেরকে গ্রহণ করলেন। কুরাইশরা তাদের বন্দীদের মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে নেবার প্রস্তাব দিয়ে দূত পাঠায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূতকে বলে দেন, যতক্ষণ পর্যন্ত সাদ ইবনে আবু ওয়াকাস ও উতবা ইবনে গাজওয়ান ফিরে না আসবে ততক্ষণ আমি তোমাদের বন্দীদেরকে ছাড়ব না, কেননা আমি উক্ত দুজনের ব্যাপারে চিন্তিত। যদি তোমরা তাদের হত্যা করে থাকো তাহলে আমিও তোমাদের বন্দী দুজনকেও হত্যা করব। সাদ ও উতবা রাদিয়াল্লাহু আনহু এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মুক্তিপণ নিয়ে বন্দীদের মুক্তি করে দিলেন। পরে হাকিম ইবনে কিসারি মুসলমান হয়ে যায় এবং বীরে মাউনার ঘটনায় শাহাদাত বরণ করেন। আর ওসমান ইবনে আবদুল্লাহ মক্কায় ফিরে যায় এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে। মক্কির হিদায়া গ্রন্থে বলা হয়েছে, এটাই ছিল ইসলামের প্রথম লড়াই এবং প্রথম গনিমতের মাল যা কাফেলা থেকে পাওয়া গিয়েছিল। আমর ইবনে হাজরামী কাফিরদের মধ্যে প্রথম নিহত ব্যক্তি।
কাজী ইসমাইলের আহকামুল কুরআন গ্রন্থে আছে, প্রথম নিহত হয়েছিল এক মুশরিক। ইবনে ওয়াহাবের বর্ণনায় উদ্ধৃত দিয়ে মাক্কি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মালামাল ফেরত দিয়েছিলেন এবং নিহত ব্যক্তির দিয়াত বা রক্তবনও আদায় করে দিয়েছিলেন। আর ঘটনাটি ঘটেছিল হিজরতের চোদ্দ মাস পর।